আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো এই ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আশা করছি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা আশা করছি। তো সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবলাম একটু ছাদে যাই, আপনাদের সাথে বৃষ্টি শেয়ার করি। কিন্তু আমি ছাদে যেতে না যেতেই বৃষ্টি কিন্তু কমে গেছে। এখনও কিন্তু অনেক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু সেগুলো আর ক্যামেরায় অত বেশি একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমাদের ছাদটা কেমন আসলে শেয়ার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ অনেক গাছপালাই আমাদের ছাদে আছে। আর ছাদ যদি ভালো লাগে আপনাদের তাহলে কমেন্টস করে জানাতে পারেন। যেহেতু বৃষ্টির জন্য গিয়েছিলাম ছাদে, বৃষ্টি যখন থেমে গেছে আর অত বেশি একটা আমি দেরি করিনি, তাই তো ছাদ থেকে নেমে চলে আসলাম। সারাদিনই গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি হচ্ছিল, তাই ভাবছিলাম যে বাসায় যেহেতু হাঁসের মাংস আছে, হাঁসটাই আজকে রান্না করে নিব। আর এখানে আমি কিন্তু হাঁস একেবারে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এইভাবে হাঁস হলুদ দিয়ে মাখিয়ে রাখলে তারপরে রান্না করলে কিন্তু হাঁসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকে না। কথাটা যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে অত ওই ধরনের মশলাপাতি দিতে হয় না, হলুদ দিয়ে শুধু আগে কিছুক্ষণ মাখিয়ে রাখবেন, তাহলেই হাঁসের চেনটা একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না। তো এখানে আমি অনেক কিছুক্ষণ আগেই কিন্তু হাঁস হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন হাঁসটা আমি রান্না করে নিব। তো রান্না আমি রেগুলার যেভাবে মাংস রান্না করি সেভাবেই করব, শুধুমাত্র পরবর্তীতে গরম মশলা কিছুটা শুকনো খোলায় ভেজে একটু গুঁড়া করে দিয়ে দিব। এই হচ্ছে আমার হাঁস রান্নার প্রসেস। তো মাংস যেভাবে রান্না করেন সেভাবেই কিন্তু রান্না করতে পারেন। বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হয় হাঁস রান্না করার সময়। আর অনেকে সবসময় বলে থাকে যে হাঁস রান্না করতে অনেক সময় লাগে, অনেক শক্ত। আসলে তেমন একটা সময়ও কিন্তু লাগে না। হাঁস সুন্দরভাবে রান্না হয়ে গেছে আমার, তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজকে হাঁসটা রান্না করার উদ্দেশ্য হলো, যেহেতু বৃষ্টি, হাঁস রান্না করব আর সেই সাথে হলো খিচুড়ি খাবো আমরা। পোলাওয়ের চাউল এবং মুসুরির ডাল দিয়ে আজকের খিচুড়িটা রান্না করব। কিন্তু মুগ ডাল থাকলে বেশি ভালো হতো, যেহেতু নাই তো সেই চিন্তা ভাবনা করেও কোনো লাভ নেই, যা আছে তাই দিয়েই খিচুড়িটা আজকে আমি রান্না করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার হাঁসের মাংস কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
আর এখানে যেহেতু আমি জিরার গুঁড়া দিয়েছিলাম তাই তো হাঁসটা একটু কালচে মনে হচ্ছে। আর হচ্ছে হাঁস কিন্তু ক্যামেরাতে রান্নাটা একটু কালো আসছে, কিন্তু এরকম কালো কিন্তু হয় নাই, বাস্তবে কিন্তু খুব সুন্দর একটা কালার ছিল। এটা হচ্ছে আমার ক্যামেরার কারণে, কারণ আমার মোবাইল তো আসলে অনেক ডিস্টার্ব আছে। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে একবার হাঁসটা রান্না করে খেয়ে দেখেন আপনারা, ভালো লাগবে আশা করছি। বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে তো ভালোই লাগে। ছেলেরা বলল যে আম্মু খিচুড়ি রান্না করো, তাই তো রান্নাটা শুরু করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কি মশলা আমি নিয়েছি, অত কিছু নেইও নেই, একটুখানি জিরা আর হচ্ছে লং, এলাচ, দারুচিনি, লবঙ্গ নিয়েছি। তো এতেই আসলে হয়ে যাবে। আগেই বলেছিলাম মুগ ডাল নাই, এই তো মুসুর ডাল দিয়ে খিচুড়িটা আজকে আমি রান্না করে নিব। তবে খিচুড়ি যখন রান্না করে খেয়েছিলাম আসলে ভীষণ ভালো হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছে। আর বিশ্বাস হোক করেন বা নাই করেন, আসলেই ভালো হয়েছিল। ছেলেরা খুব মজা করে খেয়েছে, আমরাও খেয়েছি। এখন আমি হচ্ছে চাউল আর ডালটা একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব। তো এখানে একেবারে পোলাও যেভাবে রান্না করে সেই রকমভাবেই আমি আসলে আজকের খিচুড়িটা বসিয়ে দিব। এখানে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ সব কিছু দিয়েছি, সেই সাথে আদা রসুন পেস্ট দিয়েছি। তবে এখানে আমি জিরা বাটা দেইনি যেহেতু খিচুড়ি। আর দিব হলো হলুদের গুঁড়া, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়াও আমি সামান্য দিব। খিচুড়িতে অত বেশি একটা শুকনো মরিচের গুঁড়া দিতে হয় না, তবে একেবারে না দিলেও কিন্তু ভালো হয় না, সামান্য দিবেন তাহলে এই রান্নাটা আসলে ভালো লাগে। তবে আমি কখনোই কিন্তু রেসিপি হিসেবে কোনো রান্নাই দেখাই না, তো মুখে মুখে একটুখানি বলে দিলাম। আর রান্না বান্না হচ্ছে যদি শুরু করি সুন্দর করে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো দেখাতে পারবো, কিন্তু ওইভাবে তো আর আমি রেসিপি শেয়ার করি না। যাই হোক, আমি যা রান্নাবান্না করি এবং খাওয়া দাওয়া করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সবাই আমার এই ছোটোখাটো ভিডিওগুলো যদি ভালোবেসে দেখেন যারা, তাদের প্রতি রইল আমার একেবারে শ্রদ্ধা এবং ভালোবাসা আন্তরিকভাবে। তো যাই হোক, এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছুটা কিশমিশ দিলাম, কারণ কিশমিশ খেতে আমার ছেলেরা আবার পোলাও অথবা খিচুড়ি এর ভিতরে পছন্দ করে।
তো হাঁসের মাংসটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, হাঁসের মাংসটা কিন্তু আসলেই খেতে দুর্দান্ত হয়েছিল। খিচুড়িও রান্না শেষ, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরবেলাতে। খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি কেন? কারণ একসাথে আসলে খাওয়াটাই হয়নি, কারণ এক একজন এক এক সময় খেয়েছিলাম। আর আমার বাসায় কিন্তু বেশিরভাগ সময় এইভাবেই খাওয়া দাওয়া হয়, সে কারণে আপনাদের সাথে আমি আসলে খাওয়া দাওয়া শেয়ার করতে পারি না, কারণ আমি একা খাই অনেক সময়, আরেকজন খায় একা, এরকম হয়ে যায়। তো যাই হোক, দুপুরে আমার সাহেব যখন বাসায় এসেছিল তখন আসার সময় কিছু আম এনেছিল। ভাবলাম এখন কিছুটা আম কেটে খাই এবং আমার সাহেবও খেয়ে আবার চলে যাক। তো এখান থেকে কিন্তু আমি বেশ কিছুটা আম নিয়ে নিয়েছি, এখন আমরা আমটা খাবো। প্রায় আসরের আজান দিয়ে দিয়েছে, তারপরেই আমি কিন্তু আম কাটতে এসেছি। বিকেল ছিল আসলে। তো এই বছর আসলে অত বেশি একটা আম কিন্তু আমরা কিনে খাওয়া হয় নাই আমাদের, কারণ আমাদের বাড়ির গাছ থেকে প্রচণ্ড আম এনেছিল, কাঁঠাল এনেছিল এবং এখনও আমার ঘরে অনেক কাঁঠাল আছে, কমপক্ষে আট দশটা কাঁঠাল আনা আছে এখনও। কারণ এই কাঁঠালগুলো আবার আমি গত দুই দিন আগে সাভার গিয়েছিলাম আমার জায়গাতে, তো সেখান থেকে আমি এনেছি। আর আগে যে কাঁঠালগুলো গুলো এনেছিল সেগুলো হলো দেশের বাড়ি থেকে এনেছিল। এই কাঁঠালগুলো আমার নিজের জায়গা থেকে আনা হয়েছে। তো আপনাদের সাথে তো শেয়ার করেছি, দেখতেই পারবেন আগামী ভিডিওতে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন আমার ভিডিও। আর যদি ভিডিওর কোনো কথা এবং কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করছি। তো আমগুলো কেটে আমরা সবাই একসাথে বসে খাবো ভাবছিলাম, কিন্তু আসলে কোনো কিছু একসাথে খাওয়া হয় না। এখন এখানে কিন্তু আমার সাহেব আর আমি খেয়ে নেব, আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।